الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلن تجد له وليا مرشدا. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا، على الأرض هونا، وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. আসিফ বিন বরকিয়া দেখলেন সুলাইমান পয়গম্বর, সুরত চেহারা সব কিছু সুলাইমানের সাথে মিল আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করে আংটিটা দিয়ে দিলেন। আংটি নিয়ে সখরা জিন চলে গেলেন রাজ সিংহাসনে। সিংহাসনে গিয়ে সিংহাসন দখল করে নিলেন। কিছুক্ষণ পরে আসল সুলাইমান পয়গম্বর হাম্মাম থেকে বের হয়ে আসলেন। আসিফ বিন বরখিয়ার কাছে বললেন, আমার আংটিটা দিয়ে দাও। এই আসিফ বিন বরখিয়া কিছুক্ষণ আগে যে জিন, সখরা জিন যখন চলে গেলেন, সুন্দর করে কানের মধ্যে একটা অ্যান্টিভাইরাস দিয়ে গেলেন। হে হে আসিফ বিন বরকিয়া, মনে রেখো, আমাদের এই শহরের মধ্যে কিন্তু নকল সুলাইমানের আবির্ভাব ঘটেছে। তোমরা কখনো যেন সেই নকল সুলাইমানের পাল্লায় পড়িও না।
এই কথা বলে চলে গেছে। কিছুক্ষণ পরে যখন সুলাইমান আলাইহিস সালাম বের হয়েছে, আশা বলে, আসিফ বিন বারকিয়া, আমার আংটিটা দিয়ে দাও। আসিফ বিন বারকিয়া বলে, আপনি কি বলেন? কিছুক্ষণ আগে তো আপনাকে আংটি দিয়ে দিলাম, আপনি আবার কি? আমি হলাম দাউদ পয়গাম্বরের ছেলে সুলাইমান। আসিফ বিন বারকিয়া ডেকে বলে, তাই তো কিছুক্ষণ আগে সুলাইমান বলে গেল, আমাদের বাদশাহ সুলাইমান বলে গেল নকল সুলাইমানের আবির্ভাব ঘটেছে। হ্যাঁ হ্যাঁ বুঝলাম আপনি সেই নকল সুলাইমান। তো কি আমি নকল? আমি নকল মনে আসল না নকল? সামনের দিকে আগে যান, বুঝতে পারবেন। সুলাইমান আলাইহিস সালাম সামনে আগায় গেলেন রাজ সিংহাসনের দিকে। দেখায় দেখেন তার হুবহু সুরতওয়ালা একজন সেই তার রাজমহলের সিংহাসনে বসে আছে। আজীব কারবার, আমার সুরত আমার সব সিংহাসনে বসে আছে। আসে বললেন, যখনই নজর পড়েছে আসল সুলাইমানের উপর, সিংহাসনের উপর থেকে দৃষ্টি দিয়ে বলে, ইশারা দিয়ে বলে, দেখো দেখো, ও আমার সৈন্য সমর্থরা তাকায় দেখো, আমি তোমাদেরকে যে বললাম নকল সুলাইমানের আবির্ভাব ঘটেছে, দেখো আমার সামনে হাজির, দেখো দেখো আমি যে বললাম, সঙ্গে সঙ্গে প্রমাণ নাও, ওই যে দেখো নকল সুলাইমান চলে আসছে। বলে আমি নকল নয়, আমি আসল সুলাইমান। তো আপনি যদি আসল হন তাহলে সিংহাসনে কে বসেছে? আংটিটা কার হাতে? ওই নকল সুলাইমানের হাতে। বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি শুধুমাত্র খাতে মাস দেওয়া পরে। আগের আলোচনায় বলেছিলাম এক একটা নবীর উপর এক একটা মর্যাদা দেওয়া আছে। যে এই মর্যাদাটা যার জন্য আল্লাহ পাক দিয়েছেন সেই মর্যাদা তার কাছে বহির প্রকাশ পায়। কিন্তু সুলাইমান নবীকে এমন একটা মর্যাদার আংটি দিয়েছিলেন, এই মর্যাদার আংটিটা যার হাতের মধ্যে থাকবে তাই ওই রাজত্বের মালিকানা তার হাতে চলে যাবে। এই আংটিটাই বিপদ। যখন সুলাইমানের হাতে কোনো আংটি নাই, সাখরা জিনের হাতে, শয়তানের হাতে আংটি, তখন সবাই মিলে বলল ও হলো নকল, পিটাইয়া পিটাইয়া নদীর ঘাটে ফেলে আসলেন। ঘটনা তো এই জায়গাতে ছিল। নদীর ধারে মৃত্যু মনে করে সুলাইমান পয়গাম্বরকে নদীর ঘাটে ফেলে রেখেছেন। ওই এলাকার মধ্যে একজন জেলে পল্লী থেকে একজন জেলে মাছ মারার জন্য নদীর কিনারায় এসেছে। নদীর কিনারায় যাওয়ার পরে দেখে সুন্দর ফুটফুটে চেহারা, রাজ পরিবারের মতো মনে হয়, পোশাক আশাক তেমন নর্মাল মনে হয় না, দামি পোশাক আশাক তার পরনে। উনি চিন্তা করলেন ইনি হলেন বড় বংশের কোন সন্তান হবে, শত্রুরা শত্রুতামূলক তাকে মারার উদ্দেশ্য হয়তো এখানে ফেলে গিয়েছেন। তাকে সেবা যত্ন করে সুস্থ করে তুললেন। সুস্থ হওয়ার পরে বলেন, আপনারা যা আমার সেবা করেছেন এর জন্য পরকালে আল্লাহ পাক তার জাযা দান করবে।
সুবহানাল্লাহ বলেন। মানুষের সেবা করা সুন্নাত। রোগ হয়েছে, অসুস্থ হয়ে পড়েছে, তার দেখাশোনা করা, তার পাশে যাওয়া, তাকে একটু সান্ত্বনা দেওয়া, আল্লাহ পাক অসুখ দিয়েছে ভালো করে দেবে, আপনি চিন্তা করেন না, আপনি সুস্থ হয়ে যাবেন। দেখবেন ওর মনের দিক দিয়ে আরো আনন্দ পেয়ে যায়। এটা হলো রোগীর সেবা করা, রোগীর কাছে দেখা সাক্ষাৎ করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যখন সুস্থ হয়ে গেলেন, ডেকে বলেন, বাজান, আপনাদের সেবা যত্নের দ্বারা আল্লাহ পাক আমাকে সুস্থ করেছে, এবার আমার যাওয়ার পালা, আমাকে বিদায় দেন। এবার ডেকে বলে, বাবা কি পরিচয়, কোথায় তোমার বাড়ি, কি ঘর? বাদশা সুলাইমান চিন্তা করলেন, একবার পরিচয় দেওয়ার কারণে সবাই আমাকে ধরে পিটাইছে, এখন যদি আমি দাউদ নবীর ছেলে পয়গম্বর সুলাইমান আমি যদি বলে ফেলি, তাহলে আমাকে আবার পিটন খেতে হবে। নিজের পরিচয় না বলে পরিচয়টা গোপন করে বললেন, আমি একজন মুসাফির, আমার নিজ বাড়িতে আমাকে যেতে হবে। জেলে ডেকে বলে, বাবা, এই 3 দিন তোমার সেবা যত্নের দ্বারা আমরা যা বুঝেছি তুমি ভালো ঘরের সন্তান, তুমি যদি কিছু মনে না করো, আমার কোনো ছেলে নাই, আমার পাশে দাঁড়ানোর মতো কেউই নাই, তুমি যদি চাও আমার বাড়িতে থেকে আমার সঙ্গে দিন কাটাতে পারো। উনি চিন্তা করলেন, কোথায় আর ফিরে যাব, পরিচয় দেওয়ার জায়গা নাই, এলাকাত গেলে তো আরো পিটানি আবার খাওয়া লাগবে, তো দেখ সুযোগ যখন একটা পেয়েছি থেকেই যাই। বললেন ঠিক আছে, কোনো সমস্যা নাই। বললেন, আমি আমার এখানে থাকবা ফিরি ফিরি নয়, আমি তোমাকে লেবার হিসাবে তোমাকে টাকা দিয়ে দিব, আমি জেলে মানুষ, আমার সঙ্গে তুমি কাজ করবা, দিন হিসাবে মজুরি আমি তোমাকে দেব। হ্যাঁ, যেই কথা সেই কাজ। আল্লাহর কিষান সুলাইমান আলাইহিস সালামের বরকতের কারণে ওই জালের মাছের জালের মধ্যে অন্য জালের তুলনায় দ্বিগুণ মাছ ধরা পড়তে শুরু করলো। বলুন সুবহানাল্লাহ। আসছেন কে? পয়গম্বর সুলাইমান। আসলের কারণে আল্লাহ পাক বরকত শুরু করে দিয়েছে। এদিকে স্বামী স্ত্রী রাত্রি গল্প করে, ছেলেটা বেশ সুন্দর, তার মধ্যে আমানতদারিতা আছে, ছেলেটা খুব সুন্দর, আমানতদারিতা আছে, আমাদের মেয়ের সঙ্গে যদি বিবাহ দেয় তাহলে খুব ভালো হয়। বিবি ডেকে বলে, কোথাকার ভিনদেশি দরবেশ, কোন দেশ থেকে এসেছে, অপরিচিত মানুষের সঙ্গে মেয়েকে বিবাহ দিবা, তোমার কি মাথা খারাপ? তোমার মাথা বোধহয় খারাপ হয়েছে, অচেনা একটা অপরিচিত মানুষের সঙ্গে মেয়েকে বিবাহ দিবানি? বাধা, ওখানেও বাধা, না দেওয়া যাবে না। যখন আস্তে আস্তে দিন কাটায়, জেলের জালের মধ্যে আস্তে আস্তে বরকত শুরু হয়ে যায়। জেলের জালের মধ্যে বড় বড় মাছ ধরা পড়ে। কিছুদিনের মধ্যে তার সংসারের আল্লাহ পাক এমন বরকত দান করেছে, এলাকার মধ্যে সবাই আতঙ্ক।
সবাই আতঙ্ক হয়ে গেছে যে হঠাৎ করে অমুকের সংসারে এত এত উন্নতি কি করে হয়। এবার বলছে, দেখো, কিছুদিন পর আবার বলতেছে, বিবিকে বলতেছে যে এই ছেলেটা মানে ভালোই, আমাকে এর দ্বারা আমাকে সংসারে উন্নতি হচ্ছে। বিবি তখন বলে, তোমাকে বললাম না আমার ছেলে মেয়ের সঙ্গে বিবাহ দাও। আগে কি বলছে যে অচেনা মেয়ে, অচেনা মানুষ, যার কোনো পরিচয় নাই, তার সঙ্গে মেয়ে বিবাহ দিবা? মেয়েদের স্বভাব এটা, মেয়েদের এটা মানসিকতা, এই ক্ষণিকের মধ্যে রং বদলাবে। সকালে এক কথা কয়, বিকেলে আরেকটা বলবে। একটা জিনিস আনবার কথা আপনি না নিয়ে যান, ইচ্ছা করে নিয়ে আসবেন না, দেখবেন বাজার থেকে, বলছে, তোমার কোন দিন কোন কথা মনে থাকে, তোমার সাথে এই সংসার জীবনে দেখাই আসছে যে এটা। আবার কোন জিনিস হয়তো শখের একটা জিনিস চাইছে, আপনি একবার খালি না দিয়ে দেখেন, হ্যাঁ তোমার সংসারে আমি কি পাইছি, কি দিয়েছে এমন, অথচ তার জন্য সবকিছু, এমনকি বাপ মায়ের সাথে ঝগড়াও করেছে, সংসারের মধ্যে কেসাল টেসাল, বোনের সাথে ঝগড়া কেসাল সব কি এই বিবিকে করে কেন্দ্র করে। তারপরে দেখে এখন কি বলে যে কি পেয়েছি আমি, অথচ সারা জীবন তাকিয়ে দিয়ে গেছে। এটা কোনো তাদের দোষ নয়, এটা হলো তাদের স্বভাব। এরা হলো কুঞ্চির মতো, কাঁচা কুঞ্চির মতো, এরা যেদেরকে যখন যেদিকে হালাবেন সেদিকে হালবে। সুতরাং এদের সঙ্গে সংসার করতে হলে সুলাইমান আলাইহিস সালাম বলেছেন, এদের সঙ্গে সংসার করতে হলে রাগের সঙ্গে নয়, সুন্দর করে সুলভ আচরণের দ্বারা সংসার করতে হবে। এদের সঙ্গে রাগারাগি করবেন, তারপরে সংসার ভেঙে যাবে। এদের সঙ্গে সুলভ আচরণ করবেন, মিষ্টি কথা বলবেন, যখন যেটা বলবে হ্যাঁ বলবেন, দেখবেন ও খুব খুশি, দেন আর না দেন, পারেন আর না পারেন, তাহলে হো হ্যাঁ বলে যাবেন, দেখবেন এরা সোজা। সুলাইমান আলাইহিস সালাম পরস্পরের মধ্যে আন্তরিকতা মহাব্বত তৈরি হয়ে গেল। এবার দেখলেন যে এই ছেলের দ্বারা আমাদের সংসারের মধ্যে অভাব অনটন বলতে কিছুই নাই, এর সঙ্গে যদি মেয়েকে বিবাহ দেওয়া যায় তাহলে আমাদের ভালো হয়ে যাবে, এর মতো সন্তান, এর মতো ছেলে আর এলাকার মধ্যে খুঁজে পাওয়া যাবে না। এবারে রাজত্বারি চলতেছে, এর মধ্যে আতঙ্ক বিরাজ করতেছে, সব জিনিসের দাম বেশি, মারামারি কাটাকাটি, সবার মধ্যে একই চিন্তা যে সুলাইমান ছিল আগে, এই কিছুদিন পর থেকে সুলাইমানের মধ্যে এত পরিবর্তন কেন, হঠাৎ পরিবর্তন, তার কারণটা কি? আসিফ বিন বরখিয়া সুলাইমানের পাশে দাঁড়ানো থাকতেন, সব সময় যখন সুলাইমান যেটা বলতেন সেটার জন্য লাব্বাইক বলে দাঁড়ায় থাকতেন। এদিকে যত এই সাকরা জিন যখন থেকে বসেছে তখন থেকে আসিফ বিন বরখিয়ার দিকে একবার তাকায়ও না। এবার আসিফ বিন বরখিয়া ইনিও ছিলেন একজন জিন, সাখরাও একজন জিন। আসিফ বিন বরখিয়ার মধ্যে সন্দেহ ঢুকে গেল। এবারে তার দৃষ্টি দিয়ে তাকাইয়া দেখে যে ঘটনা কি। যখন সিংহাসনের দিকে তার আসল দৃষ্টি দিয়ে তাকাইয়াছে, তখন তাকায় দেখে যে এটা সুলাইমান নয়, এটা হলো আমার স্বজাতি জিন।
আসিফ বিন বরকিয়া তখন ধরতে পারলেন যে এটা সাখরা জিন বদমাইশ সুলাইমান আলাইহিস সালামের সুরত ধারণ করেছে। সবাইকে ডেকে বললেন, ও আমার সৈন্য সমর্থরা, আমার সুলাইমানের সৈন্য সমর্থরা, মনে রাখো এটা হলো এটা আসল সুলাইমান নয়, এটা দাউদের সন্তান সুলাইমান পাইগাম্বর নয়, এটা হলো আমার স্বজাতি জিনের মধ্য থেকে, এর নাম হলো সাখরা, এ হলো নকল জিন, সবাই পিটাও ধরে। এতদিন পর্যন্ত এই আসিফ বিন বরকিয়া নজর দিয়ে তাকায়নি। চোর কিন্তু চোর চিনে, ভালো মানুষ ভালো মানুষ চিনে, জিন কিন্তু জিনে চিনতে পারে। তখন দেখছি নকল জিন বলছে, ধরো একে, পিটাও সবাই ধরে। এই যখন এই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে সাখরা জিন বদমাইশ নকল সুলাইমান সে ছেড়ে দৌড় দিয়ে পালাতে চেষ্টা করেছে। সবাই পিটানি দিবে ভয়ে সে আত্মগোপন করেছে, সে মানুষের সুরত বদল করে। তখন তাকায় দেখে দীর্ঘ সময় দৌড়ানোর পরে সাখরা জিন পিছন দিকে তাকায় দেখে পিছনে লোকজন দৌড়াইতেছে, এমনকি ওই আসিফ বিন বরকিয়াও তার পিছনে দৌড়াইতেছে। সঙ্গে সঙ্গে এই শয়তান সাখরা হাতের থেকে আংটিটা খুলে নদীর মধ্যে ফালাইয়া দিয়ে সে আত্মগোপন করেছে। যতক্ষণ পর্যন্ত দাউদের ছেলে সুলাইমানের হাতে ছিল, সকল রাজ্যের মানুষ, সকল প্রাণী, জিন থেকে শুরু করে পশু পাখি, সকল প্রাণীগুলো সুলাইমানের তাবেদার হয়েছিল। যখন এটা সাখরা নামক জিনের হাতে চলে আসছে, তখন সাখরা জিনের তাবে হয়ে গেছে। এবার যখন এই আংটিটা নদীর মধ্যে ফেলে দিয়েছে, একটা মাছ সেটাকে মুখের মধ্যে নিয়ে দৌড়াতে শুরু করেছে। সকল নদীর সমুদ্রের মাছগুলো ওই যে মাছের পেটের মধ্যে আংটি গেছে, তার পেছনে সকল মাছ দৌড়াইতে শুরু করেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এত কারিশমা দিয়েছেন, এই আংটির মধ্যে সকল মাছ তার পিছনে দৌড়াচ্ছে। আর ওদিকে সুলাইমান আলাইহিস সালাম, আসল সুলাইমান ওই জেলের সঙ্গে নদীতে মাছ ধরার জন্য জাল পেতেছে। আংটি মুখের মধ্যে করে নিয়ে যখন ওই জালের মধ্যে ঢুকেছে, সকল মাছগুলো ওই জালের মধ্যে আটকা পড়েছে। বলুন সুবহানাল্লাহ। ওই বড় মাছটা চলে গেছে ওই জালের মধ্যে, সঙ্গে সঙ্গে সকল সমুদ্রের মাছগুলো জালের মধ্যে ঢোকার চেষ্টা করেছে, সাধ্য মতো ঢুকেছে, বাকিগুলো আর ঢুকতে পারে নাই। জাল ওটা তোলার পরে দেখে অনেক মাছ পেয়েছে। ওর মধ্যে থেকে জেলে বলে, আজকে একটা সুন্দর মাছ পেয়েছি, সকল মাছ বিক্রি করব, কিন্তু এই বড় মাছটা নিজের বাড়ির জন্য রেখে দিব, এই মাছটা বিক্রি করব না। এই মাছটা বাড়িতে নিয়ে আসলেন, বাড়িতে নিয়ে গিয়ে বিবিকে দিলেন। বিবি মানে কে? এই সুলাইমানের, আসল সুলাইমানের সাথে যে মেয়েকে বিবাহ দিলেন, এই মেয়েকে দিয়েছেন। এই মেয়ে মাছ কাটতেছেন, আল্লাহর রহমতে কুদরতে এই আংটিটা তার মেয়ের হাতে চলে আসছে। মেয়ে চিন্তা করছে, আমার বিয়ে হয়ে গেল, আমি নতুন স্বামী পেয়েছি, বাসর ঘরে স্বামীকে কোনো কিছু উপহার দেওয়া লাগে, আমাদের সে সামর্থ্য নাই, আমি যে তাকে উপহার দিব এটা দিতে পারলাম না। আল্লাহর কারিশমা, এই আংটিটা আমার স্বামীর হাতে আজকে এই প্রথম রাতে আমার স্বামীর হাতে পরায় দিয়ে। বলুন সুবহানাল্লাহ।